দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ ৭ই জুন রোজ শুক্রবার, জুম্মা মোবারক। কাছে এবং দূরে যে যে স্থান থেকে জনি ডেইরি ফার্মের এই প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা জানেন জনি ডেইরি ফার্ম মূলত একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে মূলত উন্নত জাতের গাভী গরুগুলা বিক্রয় করা হয়। তো দর্শক, আজকে আপনাদের মাঝে দুইটা গাভী দেখাবো। দুইটা গাভী আপনার ফার্স্ট ল্যাকটেশন, দুইটা গাভী ডাবল বডির হাই ল্যাকটেশনের গাভী দর্শক। তো দর্শক, আমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের একটি শেয়ারে আমার দর্শক ভাইরা গাভীগুলো আরো ভালোভাবে দেখতে পারবে। তো দর্শক, কথা না বাড়াই গাভী দুটো এক এক করে আপনাদের ভিডিওর মাধ্যমে দাম সহ বিস্তারিত বলে দেবো। আমার ভিডিওটির সঙ্গেই থাকুন। দর্শক শ্রোতা, সিরিয়ালের যে ফার্স্ট গাভীটি দেখছেন এই গাভীটি প্রথম বাচ্চা দিবে। গাভীটি দুই দাঁত ভেঙে চার দাঁত হয়েছে। তো দর্শক, গাভীটি একটি বিগ সাইজের একটি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। আসলে দর্শক ভাইরা, আপনারা যে আসলে প্রথম বিয়ানে মানে 20-এর উপরে অধিক দুধের গাভী খুঁজছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই গাভীটি থেকে প্রথম বিয়ানে আপনার 24 থেকে 25 লিটার দুধ হবে। তো দর্শক, গাভীটি একটি কোয়ালিটি সম্পূর্ণ গাভী। আর দর্শক, আপনারা একটা মানে ভুল ধারণা থেকে থাকে সেটা একটু আমি বলি। আসলে অনেকেই বলেন যে আসলে এটা লাভই, আসলে এটা কিন্তু লাভই নয়, এটা কিন্তু সম্পূর্ণ পানি। দেখুন একদম নরম, এটা কিন্তু পানি। এই গাভীটা বাচ্চা দেওয়ার পরে এই পানির ইয়াটা চলে যাবে, মানে মোটামুটি বাচ্চা যখন দিবে তার এক সপ্তাহ পরে পানিটা চলে যাবে। আর একটা গাভী থেকে দুধ আসতে কিন্তু দর্শক সময় লাগে। তো দর্শক, এই গাভীটির আসলে সময় আছে এখনো 10 থেকে 12 দিন। আর গাভীটার দেখুন উলান পালান দেখুন, আমি যদি আসলে গাভীটা একটু উলান পালান দেখাই, দেখুন গাভীটির মানে এক কথায় দেখেন জমির এখান থেকে আপনার তলাটা নেমে আসছে। আর বাটগুলো দেখেন, চারটা বাট কত সুন্দর সফট। আর গাভীটার অনেক তলা আসছে দেখেন। আর গাভীটার দেখুন, তো দর্শক আসলে জাত গাভীর বৈশিষ্ট্য আমি একটা কথা বলতে কি যে আসলে গাভীটির আমি একটু বডি স্ট্রাকচার পুরোটা দেখাই। গাভীটার এই দেখেন মাথাটা দেখেন ছোট, আবার দেখেন চামড়াটা অনেক লুজ, মানে পুরোটা রসুনের চুচার মতো লুজ। আর গাভীটা দেখুন আপনার পিঠের দাঁড়া দেখুন আর মাথাটা দেখুন অনেক ভারী। আসলে জাত গাভী চেনার উপায় হলো যে আপনার মাথা ছোট হতে হবে, পিঠের দাঁড়াটা স্ট্রেট হতে হবে, আর আপনার পিছনের মাথাটা হতে হবে ভারী। এগুলো হলো জাতমান কোয়ালিটির গাভীর চেনার উপায়। তো দর্শক, আসলে আমি যদি আসলে গাভীটির দাম চাই, দাম চাইলে 3,25,000 টাকা, আর নিলে পারে একদম ফিক্সড 3 লক্ষ টাকা দাম রাখা যাবে। আলোচনা সাপেক্ষে সীমিত কিছু কম বেশ করা যাবে, এর বেশি কিছু করা যাবে না। তো দর্শক ভাইরা, প্রথম গাভীটি দেখালাম, এরপর আমার দ্বিতীয় নম্বর গাভীটি দেখাবো, ভিডিওটির সঙ্গেই থাকুন।
সিরিয়ালের যে 2 নম্বর গাভীটি দেখছেন, এই গাভীটি প্রথম বাচ্চা দিবে, দাঁতে দুইটা। এই গাভীটি একটি বিগ সাইজের অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। তো দর্শক, এই গাভীটির জাতমান কোয়ালিটি আরো বেটার। তো দর্শক, এই গাভীটি দেখুন, আসলে এই চামড়াটা দেখুন অনেকটা লুজ, আর পিঠের দাঁতটা দেখুন অনেক স্ট্রেট, আর আপনার এই যে মাথাটা দেখুন অনেক ভারী। আর দর্শক, আমি যদি আসলে গাভীটির একটু বানতলাগুলো দেখাই, এই গাভীটির মোটামুটি 10-12 দিন টাইম আছে। আর বানগুলো দেখুন দর্শক কত সুন্দর, একদম চারটা বাট একদম স্কোয়ার, মানে এক বাট ফাঁকে ফাঁকে। আর দর্শক, গাভীটি কিন্তু কোনো প্রকার মানে লাভই নেই, কোনো কম্বল নেই। আমি একটু লাভি কম্বল একটু দেখাই দেই, দেখেন আসলে এই গাভীটি দেখেন কোনো প্রকার লাভই নেই, কোনো কম্বল নেই। দর্শক, আসলে আপনারা জাতমান চিনে গাভী ক্রয় করুন, কখনো প্রতারিত হবেন না। আসলে আপনারা জানেন জনি ডেইরি ফার্ম মূলত একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে কিন্তু উন্নত জাতের গাভীগুলো বিক্রি করা হয়। আর আমি কিন্তু জাতমান ছাড়া কখনো গাভী ক্রয় করি না। তো দর্শক, আসলে আমি যদি আসলে এই গাভীটির দাম চাই, দাম চাইলে এই গাভীটি 3,25,000 টাকা দাম চাওয়া যায়, কিন্তু এত নয়, এই গাভীটিরও একদম 3 লক্ষ টাকা। মানে আলোচনা সাপেক্ষে এই গাভীটিও মানে সীমিত কিছু কম বেশ করা যাবে, আহামরি কিছু করা যাবে না। তো দর্শক, আপনাদের যদি এই গাভী দুটো যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দাম সহ বিস্তারিত বলে দিলাম। তো কোনো দর্শক ভাইয়ের যদি গাভী দুটো ভালো লেগে থাকে, অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে গাভী দুইটা ফোনের মাধ্যমে নিতে পারবেন। আর একটা কথা বলে দেই, তো কোনো দর্শক যদি আসলে আমাদের এখানে আসতে চান, আমার স্থানটা বলে দেই, পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্ন। তো দর্শক, আপনারা বিভিন্ন জেলা থেকে আপনার ট্রেনে হোক বাসে হোক আসতে পারবেন এবং টাকা পয়সা লেনদেন করবেন ব্যাংকের মাধ্যমে, নগদ টাকা আনার প্রয়োজন নাই। তো দর্শক, আজকে আর বেশি কথা বাড়াবো না, আগামী প্রোগ্রামের প্রত্যাশা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।